আলী হোসেন আলী মাদ্রাসার সহকারী অধ্যাপক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন হযরত মাওলানা বেলাল হোসেন সাহেব।
আমার নবীজি, প্রিয় নবীজি, আপনার আমার প্রত্যেকের নয়নের মণি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে একটি মিশন এবং ভিশন নিয়ে এসেছেন। আমরা কি সবাই জানি সেই মিশনটা কি? কথা বলেন, সেই মিশন কি? নবীজি আসার পিছনে উদ্দেশ্য আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? প্রিয় নবীজি এই পৃথিবীতে এসে সর্বপ্রথম যে মিশনের ঘোষণা করেছেন সেই মিশনটা হচ্ছে এইটা, তাআলাউ ইলা কালিমা সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। আল্লাহু আকবার। অনেকে মনে হয় খাওয়া দাওয়া ঠিকমতো হয় নাই, আল্লাহর নাম তাকবীর দিতে এত কষ্ট, লিল্লাহি তাকবীর। এখন বোঝা যায় কিছু মুসলমান আছে। নবীজির মিশন শুনে কি ভয় পাচ্ছেন নাকি? কথা বলেন, কে কে ভয় পায়? মুসলমান কখনো ভয় পায় না। আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী ইসলাম কবুল করার সাথে সাথে একজন মুসলমান জেহাদের ময়দানে শামিল হয়ে যায়। আল্লাহু আকবার। সুতরাং মুসলমানরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে সর্বপ্রথম যে দাওয়াতটি ঘোষণা করেছেন, আল্লাহর নবী আমাদের প্রিয় নবীজি বলছেন, তাআলাউ ইলা কালিমা, ও পৃথিবীর মানুষেরা আসো, তাআলাউ তোমরা আসো, ইলা কালিমাতিন, একটা কালিমার দিকে। সে কালিমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ঈমানের কালিমা, ঠিক কি না? এই কালিমা ছাড়া কি ঈমান আনা যায়? কথা বলেন, আনা যায়? এই কালিমাই আমাদের মুসলমানিত্বের প্রমাণ স্মারক। নবীজি এই কালেমার ডাকি সর্বপ্রথম দিয়েছে, তাআলাউ ইলা কালিমা, এই একটা কালিমার দিকে আসো, সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এটা আমার এবং তোমার, অর্থাৎ মক্কার কাফেরদেরকে বলতেছেন, হে কাফেরেরা, তোমাদের আল্লাহ যেই আর আমাদের আল্লাহ সেই আল্লাহ, ঠিক না? আল্লাহ কয়জন? আওয়াজ দিয়ে বলতে হবে কয়জন? এই আল্লাহ আমাদের যেমন আল্লাহ, কাফেরদেরও সেই আল্লাহ, নাকি কোনো সন্দেহ আছে? এই কালেমার দিকে আসো, যেই কালেমা তোমাদের জন্য যেরকম, তোমাদের জন্য যেরকম, আমাদের জন্য সেরকম। আসো ওই কালেমার দিকে, আল্লাহ না'বুদা আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না, কারো দাসত্ব করব না, কারো সামনে মাথাকে নত করব না। ওয়ালা নুশরিক বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কোনো বিষয়ে আমরা শরীক করব না। এটাই হচ্ছে আমাদের মূল কালেমা। তাহলে ইবাদত হবে কার? কথা বলেন, আওয়াজ দিয়ে বলতে হবে কার? প্রিয় নবীজি যেদিন এই দাওয়াত, এই মিশন ঘোষণা করলেন, ওই দিন মনে হয় সবাই দলে দলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সুন্দর কথাই বলছেন, আমাদেরকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সবাইকে এই কথা বলছেন? কথা বলেন, বলছেন? নবীজিকে সাথে সাথে গালি দেওয়া হলো, নবীজিকে বলা হলো উনি পাগল, উনি ধর্মের মুখে চুনকালি দিয়েছেন, বাপদাদার মুখে চুনকালি দিয়েছেন, অনেক রকমের গালিগালাজ শুরু হয়ে গেল। মনে রাখবেন, দিনের কথা আল্লাহর নবী সর্বপ্রথম শুরু করার সাথে সাথে শত্রু হয়েছিল তার চাচা, ঠিক না? সর্বপ্রথম বাড়ির লোকেরা বিরুদ্ধে চলে গেল, তারপরে সমাজের লোকেরা চলে গেল, এরপরে রাষ্ট্রের লোকেরা চলে গেল, মক্কা মদিনার মক্কার সমস্ত লোকেরা নবীজির বিরুদ্ধে চলে গেল, ফুল বিছায়া দেয় নাই। সুতরাং আজও চোদ্দশো বছর পরে, পনেরো বছর, পনেরোশো বছর পরে যদি বাংলাদেশে ওই কালেমার কথা বলা হয়, তাহলে সবাই কি মানুষকে ফুল বিছায়া দিবে? আওয়াজ দিয়ে বলতে হবে। অবশ্যই কালেমার পথ বড় কণ্টকাকীর্ণ, বড় কষ্টের পথ, যেই পথ পাড়ি দিয়েছেন আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই কালেমার পথে হাঁটতে গিয়ে আমাদের আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য ওলামায়ে কেরাম জীবন দিয়েছে বাংলার ময়দানে, ঠিক কিনা? কালেমা এটা এমন একটা এমন একটা ছোট্ট শব্দ, যেই শব্দ বলার সাথে সাথে কাফেরদের, অমুসলিমদের, ইসলাম বিদ্বেষীদের গায়ের মধ্যে আগুন জ্বলে যায়, ঠিক না? এই কালেমার কথা বলতে গিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, জেলের মধ্যে ঢুকতে হবে, এটাই হচ্ছে নবীজির সুন্নাত, ঠিক না? শিয়াবে আবি তালিবের মধ্যে আমার নবী বিশ্ব নবী দুই জাহানের বাদশা, যেই জমিকে তৈরি না করা হলো আসমান জমিন এই জগৎ কিছুই তৈরি কথা হতো না, সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দুই দুই নয় তিনটা বছর জেলের মধ্যে ছিলেন। আল্লাহু আকবার। নবীজির সুন্নাত জেলে জেলে ঢোকা, নবীজির সুন্নাত নির্যাতন সহ্য করা, নবীজির সুন্নাত হিজরত করা, ঠিক না? সুতরাং এই নির্যাতন আজ থেকে চোদ্দশো বছর আগেও ছিল, এখনো চলতেছে, আগামীতেও চলবে। ভয় আমরা পাই না, ভয় আমরা পাই না। পাঁচ তারিখের পরে যদিও আমাদের জন্য, পাঁচ তারিখের পরে যদিও আমাদের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে, তাই বলে এইরকম না আমাদেরকে ফুল বিছায়া দিবে, আমাদের বিরুদ্ধ শক্তি আমাদেরকে বলবে হুজুর আসেন ক্ষমতায় বসায়া দেই, এইরকম।
যদিও এক কুলাঙ্গার এই এই বাংলাদেশ থেকে পলায়ন করেছে, আরো দশটা কুলাঙ্গার প্রস্তুতি নিয়ে আসে, ঠিক না? এখনো পর্যন্ত বাংলার জমিনে মাহফিলে বাধা দেওয়া হয়, ঠিক না? আমরা মনে করেছিলাম পাঁচ তারিখের পরে আমাদের তাফসির মাহফিলগুলো কোরআনের ময়দানগুলো নিরাপদ হয়ে গিয়েছে, কিন্তু তা নয়। আমরা তা কি দেখলাম? আমরা দেখেছি এখনো কিছু শয়তানের বাচ্চা কুলাঙ্গার চালাচা মুন্ডারা ইসলামের বিরুদ্ধে তারা কথা বলে, আলেমদের ময়দানে এসে বাধা দেয়, মাহফিল বন্ধ করে দেয়, ঠিক না? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এইভাবেই বাধা দেওয়া হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন তাদের বিরুদ্ধে কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা আমার নবীকে কষ্ট দিয়েছে, যারা রাসূলুল্লাহ আম্বিয়াকে কিয়ামত পর্যন্ত কষ্ট দিবে, তাদের জন্য আমি আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা শুনে রাখো, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ও বাংলার মানুষেরা শুনে রাখো, ও লড়াইচরের আজকের হাফেজ আহমদ রহমতুল্লাহের মাহফিলের আগত মুসল্লিরা স্পষ্ট ভাষায় কানে দিয়ে শুনে নেন, এই বাণীটা অন্যদের কাছে বলে দিবেন। আমার আল্লাহ পাক কি বলতেছেন? যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আলেমদের বিরুদ্ধে কথা বলবে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহ ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, অবশ্যই যারা, তাকিদ দেওয়া হয়েছে, হরফে মুশাব্বা বিল ফেল, নিশ্চয়ই অবশ্যই, আল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহ, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিবে, যারা দ্বীনের পথে বাধা তৈরি করবে, যারা আলেমদেরকে হক কথা বলার সাথে সাথে সমালোচনা করবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য এই দুনিয়াও লানত, আখিরাতের জন্য তাদের জন্য কঠিন শাস্তি। আল্লাহু আকবার। এই দুনিয়াতে লানত আছে না নাই? স্পষ্ট প্রমাণ, প্রমাণ পাওয়ার জন্য দূরে যেতে হবে না। আজ থেকে মাত্র ছয় মাস আগে এই দেশ থেকে পলায়ন করা লাগছে, ঠিক কিনা? মাত্র কয়েক মাস আগে আসাদ সরকার পলায়ন করা লাগছে, ঠিক কিনা? যারা এই পৃথিবীতে কোরআনের বিরুদ্ধে বাধা প্রদান করবে, আলেমদেরকে জেলে ঢুকাবে, আলেমদের সাথে বেয়াদবি করবে, ওরাসুল আম্বিয়ার সাথে বেয়াদবি করবে, নবীকে বাধা দিবে, নবীর সাথে অসম্মানজনক আচরণ করবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ পাক বলেন, যুগ যুগ ধরে এইভাবে তাদের উপরে আমি লানত দেই। আল্লাহু আকবার। দেশ থেকে বিতাড়ন করে দেই। কোন স্বৈরাচার এই পৃথিবীতে আমি দীর্ঘস্থায়ীর জন্য রাখি না, আমার শাস্তি তাদের জন্য প্রস্তুত। আল্লাহ পাক বলেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর আমি তাদের জন্য প্রস্তুত করে রাখি লাঞ্ছনাদায়ক অপমানকর বেজ্জুতি। আল্লাহু আকবার। যারাই আলেমদের গায়ে হাত তুলেছে তারা বেজ্জিত হয়েছে কিনা আওয়াজ দিয়ে বলতে হবে, তারা অপমানিত হয়েছে কিনা?
নিকট ভবিষ্যতে প্রমাণ থাকা সত্ত্বেও কিভাবে করে বাংলার জমিনে কুলাঙ্গারেরা কোরআনের মাহফিলে এখনো বাধা দেয়। আল্লাহ হেদায়েত দান করে কোন আমিন। আগামীকালকে পূর্ব দিগন্তে সূর্য ওঠাটা যেমন সত্য কথা, রাতের বেলা চন্দ্র ওঠা যেমন সত্য কথা, মনে রাখবেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এই বাংলার জমিনে, শাহজালালের জমিন, শাহপরানের জমিনে আরেকবার ইসলাম কায়েম হওয়া তেমন সত্য কথা। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। এই জমিন কোরআন দিয়ে চলুক, আমরা চাই কি চাই না? বাংলার জমিন, শাহজালালের জমিন, অলিয়া উলিয়ার জমিন, এই জমিনে তোমরা যতই চেষ্টা করে মনে রাখবে কোরআনের এই আওয়াজ বন্ধ করা যাবে না। কোরআনের আওয়াজ বন্ধ করার চেষ্টা সর্বপ্রথম করেছিল আবু জেহেল, ঠিক না? সেই আবু জেহেলের গোষ্ঠী পর্যন্ত বিতাড়িত হয়েছে। সে আবু জেহেলের বাড়ি আজকে ফসরাবখানা, ঠিক না? ঠিক বাংলার জমিনে যারা বিরোধিতা করেছ তার প্রমাণ আমরা কয়েক কয়েকদিন আগে দেখেছি, বাড়িটাও আসতো নাই। আজকে থেকে শুরু হয়েছে অপারেশন ইভিল, ইভিল হান্ট, শয়তান দৌড়াও, শয়তান ধরো। একটা সুন্দর নাম দিয়েছে বাংলাদেশ সরকার, এদেরকে শয়তান ধরবে। আসলে শয়তান, ঠিক না? আমি আবারও বলছি, আমার কথা নয়, কোরআনের কথা বলতেই হবে, হক কথা বলতেই হবে। কে বেজার হয়, কে খুশি হয়, এটা আমাদের আমরা পরোয়া করি। আল্লাহর নবী যেভাবে করেন নাই আমরাও করি না। প্রমাণ শুনেন, আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করবেন, বিরুদ্ধে কথা বলবেন, বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে এইরকম অসংখ্য জালেম ছিল যারা বলেছে, তার প্রমাণ দেখেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দামি একজন সাহাবী, ওনার ঘটনাটা বলেই আমি আলোচনা শেষ করতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী এই সাহাবীকে দায়িত্ব দিলেন, হে আমার সাহাবী, হে আমার প্রিয় সাহাবী, ইসলামের দাওয়াত শুধু মক্কার মধ্যে, মদিনার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, এই বাণীকে পৌঁছাইয়া দিতে হবে সারা বিশ্বে। আল্লাহু আকবার। সারা বিশ্বে ইসলামের দাওয়াত পৌঁছানো লাগবে। সর্বপ্রথম আল্লাহর নবী আব্দুল আব্দুল আব্দুর রহমান আল হুজাফা, আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবীকে দায়িত্ব দিলেন, চিঠি লিখলেন, চিঠি নিয়ে তিনি পাঠালেন পারস্যের। তৎকালীন সময় দুইটা পরাশক্তি ছিল, সবচাইতে বড় শক্তিশালী দুইটা রাজা ছিল, একটা হলো পারস্য, আরেকটা ছিল কেসরা। পারস্যের সম্রাট খসরু পারভেজ, বর্তমান ইরান। এই ইরান ছিল তৎকালীন সময় আমেরিকার মতো অনেক বড় শক্তিশালী একটা রাষ্ট্র। ইরানের প্রধানমন্ত্রী ছিল খসরু পারভেজ। তার কাছে নবীজি আব্দুল্লাহ ইবনে হুজাফার মাধ্যমে চিঠি পাঠালেন। ঠিক সেখানে বললেন যে হে পারস্য সম্রাট, আমি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে দাওয়াত দিচ্ছি, আমার চিঠি পাওয়ার সাথে সাথে তুমি ঘোষণা করে দাও লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই চিন্তা করলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা এইরকম পরাক্রমশালী একটা রাষ্ট্রপ্রধানের কাছে যদি যায় তাহলে তাকে তো গ্রেপ্তার করে হয়তো জেলে দিতে পারে, ফাঁসি দিতে পারে। তিনি ভয় পেলেন না। তিনি সবাই বাধা দেওয়া সত্ত্বেও তিনি বললেন, আল্লাহর নবী আমাকে জিহাদের ময়দানে পাঠাচ্ছেন, যদি আমি জীবনটা দিতে পারি তাহলে এটাই হবে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবীর জীবনের সফলতা। আল্লাহু আকবার। চিঠি নিয়ে যাওয়া হলো। খসরু পারভেজ চিঠি পাওয়ার সাথে সাথে রাগে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি বললেন, আরব দেশের এক অসভ্য বর্বর জাতির এক ব্যক্তি আমার কাছে চিঠি পাঠিয়েছে, আমি যেন ইসলাম কবুল করি, এইরকম আসপদ্দা কিভাবে হয়? রাগে ক্ষোভে তিনি চিঠিটাকে ছিঁড়ে ফেললেন। ইন্না লিল্লাহি। কার চিঠি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি ছিঁড়েছে। কত বড় আসপদ্দা, চিঠি ছিঁড়ে ফেলেছে। এবং আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবীকে গ্রেপ্তার করা হলো। একজন দূত মক্কায় পাঠানো হলো। বলা হলো, মুহাম্মদ, তোমার যে সাথী আমার কাছে চিঠি নিয়ে এসেছে তাকে আমি জেলের মধ্যে পুড়ে দিয়েছি, তাকে ফাঁসিতে ঝুলানো হবে, আর তোমার চিঠিকে অবজ্ঞা করে হাজার টুকরা করে আমি ফেলে দিয়েছি, তোমার ইসলাম আমি কবুল করলাম না। আল্লাহর নবী এই সংবাদ শোনার সাথে সাথে চেহারাটা মলিন হয়ে আল্লাহর নবী হাত তুলে বললেন, মাবুদ আল্লাহ, আজ আমার এই চিঠিটাকে যতটা টুকরা করা হয়েছে, ওই ইরান, ওই পারস্য, ওই খসরু পারভেজের রাষ্ট্রটাকে তুমি ততটা টুকরা করে দাও। আল্লাহু আকবার। অল্প কয়েকদিন, মাত্র পাঁচ বছরের ব্যবধানে, সময় শেষ, আমি লম্বা কথা বলতে পারলাম না। পাঁচ বছরের ব্যবধানে আল্লাহ পাক খসরু পারভেজের পরিণতি কি করছেন জানেন? খসরু পারভেজ এত বড় এক প্রধানমন্ত্রী, আমেরিকার মতো শক্তিশালী একটা রাষ্ট্র, অথচ তার পরিণতি হলো এরকম। তার স্ত্রী শিরিন, স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, যে এই দুইজনকে নিয়ে পৃথিবীর বিখ্যাত একটা কাব্যগ্রন্থ হয়েছে, নাম হচ্ছে শাহনামা, যার লেখক হচ্ছে ফেরদৌসী। উনি একজন শ্রেষ্ঠ কবি ছিলেন। ষাট হাজার শ্লোক নিয়ে এই লোকটার জীবনী লেখা হয়েছে। এই খসরু পারভেজ একটা পরাক্রমশালী বাদশা ছিল, অথচ তার কুলাঙ্গার সন্তান তার মাকে, অর্থাৎ ওই শিরিন এত সুন্দরী মহিলা ছিল, তাকে পছন্দ করে বসেছে। আল্লাহ পাক ব্যবস্থা করলেন, নবীজির দোয়া কবুল হয়ে গিয়েছে। এই ছেলেটা তার মায়ের সাথে অবৈধ কাজ করার জন্য প্রস্তুতি নিয়েছে। এই অবস্থা দেখে মায়ের সাথে যখন ছেলে খারাপ কাজ করে, এই অবস্থা দেখে ওই বাদশা গিয়েছিল বাধা দেওয়ার জন্য, বাদশাকে তরবারির এক আঘাতে কল্লা ফালাইয়া দিয়েছে। কে ফালাইছে কথা কন? ছেলে। কে ফালাইছে? ছেলে। ছেলে শেরওয়াই, ছেলের নাম হচ্ছে শেরওয়াই। শেরওয়াই খসরু পারভেজের গদ্দা ফালা গদ্দান ফালাইয়া দিয়েছে। গদ্দান ফালানোর পরে এবার সে বলছে আমার বাধা নাই, এবার মায়ের সাথে আমি খারাপ কাজ করতে পারি। তৎকালীন যুগের রমণীরা, রাজা বাদশাদের স্ত্রীরা সুন্দরী হওয়ার কারণে তাদের ইজ্জত হেফাজত করার জন্য তাদের কোমরের মধ্যে বিষের বোতল রাখা হইতো। মা দেখলো যে ছেলের সাথে আমি অবৈধ কাজ করার থেকে জীবনটা দেওয়াটা ভালো। মা ওই বোতল থেকে বিষ পান করে সেও জীবন দিয়ে দিল। বাবাও নাই, মাও নাই, রাজাও নাই, রানীও নাই, আছে কে? ছেলে। ছেলে দেখলো হারে কি করলাম, বাবাও নাই মাও নাই, দুইজনকে আমি হত্যা করছি। এই শোক সহ্য করতে না পেরে সে নিজে নিজে আত্মহত্যা করলো। এবার খসরু পারভেজ নিজেও নাই, তার স্ত্রী শিরিনও নাই, তার ছেলে শেরওয়াই নাই। অর্থাৎ তার ফ্যামিলির আগের আগের যুগের রাজা মরলে তার ছেলে রাজা হয়, কিন্তু এই খসরু পারভেজের একটাই ছেলে ছেলে শেরওয়াই, সেও এখন মারা গেছে। আল্লাহ পাক ব্যবস্থা করলেন, পাঁচ বছরের ব্যবধানে পুরো পারস্য, পুরো ইরানকে ভেঙে টুকরা টুকরা করে আল্লাহ পাক ওই ইরানে ইসলামের রাজ কায়েম করে দিলেন। আল্লাহু আকবার। সুতরাং যেই ময়দানে আমার হুজুর আসছে, আসলে আমি আর কথা বলতেছি না, যেহেতু আমাদের প্রিয় হুজুর চলে আসছে, সালাম বলি, আমি শেষ করে দিচ্ছি। এই আল্লাহ পাক পাঁচ বছরের ব্যবধানে পুরো পারস্য শহরটাকে আমার ইসলামের ছায়াতলে নিয়ে আসলেন এবং এই এই জমিন আল্লাহর দিন কায়েম হয়ে গেল। সুতরাং আমাদের এই দেশে যদি কেউ মনে করেন যে আপনি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করে এই দেশে ক্ষমতায় বসবেন, না না, এই স্বপ্ন দেখাটা ভুল। কসম করে বলছি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবেই হবে। বাংলাদেশ অবশ্যই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক না? আল্লাহ পাক কবুল করুক, সবাই বলি আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।